আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি engineer Abdullah Masud, Dream Sweet Home building consultancy firm থেকে বলতেছি। আজকে আমি একটা ডিজাইন শেয়ার করব, যে ডিজাইনটিতে থাকছে একটা রিসোর্টের মতো ডুপ্লেক্স। ডিজাইনটি আমরা করেছি হচ্ছে রাজশাহীতে, নাটোরে, নাটোর ডিস্ট্রিক্টে। সো এটা খুব একটা লাক্সারিয়াস ডুপ্লেক্স ডিজাইন, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো আর আপনারা অনেকে ডিজাইন খোঁজেন আমাদের কাছ থেকে, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের পেজে যোগাযোগ করবেন। এই যে ডিজাইনটা দেখেন, আমি দেখাই আগে আপনাদেরকে। এই যে দেখেন, একটু কাছ থেকে দেখাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট, ফ্রন্ট লুকটা দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে। আর এগুলো হচ্ছে একটু অ্যাঙ্গেলের থেকে টপ, আর এটা ব্যাক সাইড। সো এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রায় পঁচিশশো স্কোয়ার ফিটের একটা ডিজাইন। সো এই ডিজাইনগুলোতে আমরা একটা বই করে দিই। আমাদের কাছ থেকে ডিজাইন নিলে এমন একটা বই পাবেন, যে বইটাতে থাকবে হচ্ছে structural design, architectural design, electrical design, plumbing design এবং সর্বশেষ এক্সটেরিয়র থ্রি ডি ডিজাইন। আর আমরা একটা এস্টিমেট দিয়ে দিব আপনাকে, অ্যাপ্রক্সিমেটলি আপনার বাড়িটা তৈরি করতে কত টাকা খরচ হতে পারে একটা ধারণা আমরা দিয়ে দিব আপনাকে। সাধারণত আপনি ওই ধারণা নিয়ে আপনার বাড়ির কাজ শুরু করতে পারবেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলাতেই আমরা ডিজাইনের কাজ করে থাকি। অলরেডি আমি ষাটটার মতো ডিজাইনের কাজ করে ফেলছি। আমার নিজের কনসালটেন্সি ফার্ম থেকে আমরা ষাটটা ডিজাইনের কাজ করেছি। এর ভিতরে আমি নিজে চারটার কনস্ট্রাকশন কাজ শেষ করেছি। এর ভিতরে আপনারা চাইলে আমাদের মাধ্যমে কনস্ট্রাকশন কাজ করাতে পারেন। আমরা ফুল বাড়ি কন্ট্রাক্টে কাজ করে থাকি এবং ইন্টেরিয়র কাজগুলো আমরা করে থাকি। একটা বাড়ির ডিজাইন যখন করবেন তখন অবশ্যই একজন ইঞ্জিনিয়ার পরামর্শ ছাড়া যদি আপনি বাড়ির কাজ করতে যান, আপনি বিভিন্ন ধরনের বাধা সৃষ্টি হবে আপনার কাছে। বাধাগুলো কি কি হতে পারে? প্রথম বাধাটা হচ্ছে আপনি কোথা থেকে শুরু করবেন, কাজটা কিভাবে শুরু করতে হয়। আপনাকে কন্ট্রাক্টর বলতেছে এতগুলা মালামাল লাগবে, আপনি মালামাল কিনে নিয়ে আসছেন, কাজ করতে গিয়ে দেখতেছেন যে হচ্ছে মালামাল অনেক বেশি চলে আসছে। এইসব ধরনের কিছু ধারণা লাগবে প্রাইমারি লেভেলের। তারপর হচ্ছে একটা ফ্লোর প্ল্যান লাগবে, আপনার বাড়ির প্ল্যানটা কিভাবে হবে, কোথায় কলামগুলো সেটিং করবেন, এই ধরনের যত ধরনের কনসালটেন্সি আছে সব আমাদের এখানে পাবেন। আমরা সব কিছু একবার ডিটেইলে দিয়ে দিই, দেখতে পাচ্ছেন এখানে সবকিছু ডিটেইলে দেওয়া হয়। এখানে কলাম লেআউট আছে, তারপরে হচ্ছে আপনার কলামের সাইজগুলো দেওয়া আছে, এখানে হচ্ছে স্ল্যাবের যে রেইনফোর্সমেন্ট গুলো আছে, বিভিন্ন ধরনের এখানে যে স্টেয়ার, যেই সিঁড়ির যেই সেকশন গুলো আছে, সিঁড়িগুলো কিভাবে, এটা একটা রাউন্ড সিঁড়ি। এই এই ফ্লোর প্ল্যানটিতে কি কি আছে আমি সেটা আপনাদেরকে একটু শেয়ার করি, আপনারা দেখলে একটু ক্লিয়ার হবেন। এই যে ফ্লোর প্ল্যানটিতে একটা ফার্নিচার লেআউট দেখেন, এটা হচ্ছে মেন এন্ট্রান্স।
এই এখান দিয়ে বাড়িটাতে ঢুকবে, ঢুকে এখানে একটা লিভিং আছে ডানে, আর বামে একটা মাস্টার বেডরুম, একটা বিশাল বড় একটা অ্যাটাচড টয়লেট আছে, নয় ফিট বাই সাত ফিট একটা অ্যাটাচ টয়লেট আছে। তারপরে ঢুকে একটা ডাইনিং স্পেস আছে বিশাল বড়, ডাইনিং স্পেসটা সাড়ে তেত্রিশ ফিট বাই সতেরো ফিট। একটা বিশাল কিচেন আছে দশ ফিট বাই বারো ফিট। মানে এখানে যদি সে ইন্টেরিয়ারের কাজগুলো করে বা এখানে যখন সে থাকবে খুব লাক্সারিয়াস একটা ফিল পাবে। এটা খুব বড় ধরনের একটা রিসোর্টের মতো করে করা, খুব লাক্সারিয়াস ভাবে। এখানে একটা বেডরুম দেখেন, মাস্টার বেড, এটা ষোলো ফিট বাই পনেরো ফিট। তাহলে আপনারা বুঝে নেন কত বড় বেডরুম হতে পারে। সিঁড়িটা একটা স্পাইরাল একবারে রাউন্ড করে দেয়া। আর এখানে দেখেন আমরা যখন বাথরুমে যাব, বাথরুমের ডোরটা কিন্তু রুমের ভিতরে নাই, আমরা ওইভাবে ডিজাইন করেছি। আগে আমরা এখানে একটা করিডোর রাখার চেষ্টা করেছি, যে করিডোরটাতে আপনি এখানে একটা সেলফ করতে পারবেন, সেলফ করে তারপরে আপনি বাথরুমে এন্ট্রান্স করতে পারবেন। সো এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, আর এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর। সেকেন্ড ফ্লোরটাও সিমিলার, জাস্ট একটু চেঞ্জ আছে। তো এই হচ্ছে বিষয়, কারণ একটা বাড়ি ঘর তৈরি করতে হলে কিন্তু আমরা বাস জাস্ট বাড়ি তৈরি করে ফেলবো তাইলেই হবে না, তো বিভিন্ন ধরনের বিষয় খেয়াল রাখতে হবে, ইঞ্জিনিয়ার পরামর্শ নেবেন। এবং সব থেকে বড় কথা হচ্ছে যারা এই বিষয়ে অভিজ্ঞ বা যারা বাড়িঘর তৈরি করেছে, যারা এই বিষয় সম্পর্কে জানে, তাদের পরামর্শ নেবেন। সো আমি ইঞ্জিনিয়ার আব্দুল্লাহ মাসুদ, ভিডিওটা শেয়ার করেছি আজকে আপনাদের মাঝে, পেজটি শেয়ার করবেন এবং যারা এই ভিডিওগুলো দেখে উপকৃত হন ফলো করবেন এবং আমাদের কে কল করবেন ডিজাইনের জন্য, এবং ভালো থাকবেন।